নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি মাছের ডিমের ঝাল।
মাছের ডিম দিয়ে আলু রান্না করার জন্য এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর নিয়েছি এই রসুন আর আদা বেটে, জিরে বাটে আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। আর এদিকে মাছের ডিম নিয়েছি, এটা নুন হলুদ দিয়ে আমি চটকে নেব ভালো করে।
কড়াইতে দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। এখন ওই তেলের মধ্যে আমি আগে আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুটা আমি তুলে নিচ্ছি। এবারে ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এবারে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবারে দেব টমেটো কুচি, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দেব। আগে যেহেতু আলু ভাজায় লবণ দিয়েছি, আবার মাছের ডিমের মধ্যেও লবণ, তাই লবণটা একটু কম করেই দিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা। এবারে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা শুকনো লঙ্কা, আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। তারপর এদিকে আমি নুন হলুদ মাখানো মাছের ডিমটা ভালো করে চটকে নেব। মাছের ডিমটা দিয়ে এবার ভালোভাবে নাড়তে থাকতে হবে। এরপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। মাছের ডিম প্রায় কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
মাছের ডিম প্রায় হয়ে এসছে, এবারে এর মধ্যে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো আমি। এরপরে দিচ্ছি আগে থেকে কুচানো ধনে পাতা। রান্না হয়ে গেছে মাছের ডিমের ঝাল। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি।